প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আয়াতের আব্বু কবরস্থানের পাশে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলেন। অনেক কষ্ট করে কিন্তু আয়াতের আব্বুকে কবরস্থানের ওখান থেকে ফিরে এনেছি। কোনোভাবেই আসতে চাচ্ছিলেন না আয়াতকে ছেড়ে। সেই আয়াতকে কি আর ফিরে পাবে? আজকে 19টা দিন হয়ে গেছে আয়াত এই দুনিয়ায় নেই, কিন্তু বাবা তো আর ভুলতে পারছে না আয়াতকে। ভাবি, আমি দেখতে পাচ্ছি যে আয়াতের আব্বু কিন্তু অনেক ভেঙে পড়েছেন। তো আমরা একটু জানার আগ্রহ যে বাবা মেয়ে কতটুকু খেলাধুলা করত?
ওর বাবা বাসায় আসি সবার আগে মেয়েকেই খুঁজতো, আয়াত আয়াত বলে সবার আগে মেয়েকেই ডাকতো দরজা খুলেই।
মানে ওর বাবা যখন, আয়াতের আব্বু যখন বাসায় আসতো তখন আগে মেয়েকে খুঁজতো,
জি,
কিন্তু আজকে 19 দিন মেয়েকে পাচ্ছে না। বাবা যে কতটুকু মিস করতেছে।
সেটা তো বোঝানোর মতো না। বাবা মেয়ে মা এগুলো তো আমরা তো কখনো বুঝাতে পারবো না আমাদের মেয়ে আমাদের কাছে কী ছিল, তো বুঝে শেষ করা যাবে না।
আমরা সর্বশেষ আসলে আপনি কি চাচ্ছেন এবং বলেন একটু, আপনি কি চাচ্ছেন আয়াতের জন্য?
আমার শুধু একটাই চাওয়া, আমার মেয়েকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে আমি তার এভাবে ফাঁসি চাই। আর এভাবে তো দিবে না আমাদেরকে, তো আইন এভাবে আমাদের হাতে তুলে দিবে না। আমি চাই যত দ্রুত সম্ভব আমার মেয়ের এই হত্যাকাণ্ডের বিচারটা হয়, অত দ্রুত ওকে ফাঁসিটা দেওয়া হোক, শুধু এতটুকু চাওয়া।
আচ্ছা, ভাবি ভাবি, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি তো একজন মেয়ে, তাই না?
জি
আপনার তো পরিবার পরিজন রয়েছে, আপনার পরিবারে কে কে আছে?
জি, আমরা চার বোন, আমার আম্মু আর আমার বাবা। আমার বাবা প্রবাসী, আর কি রেস্টুরেন্ট আছে।
বাবা, বাবা প্রবাসী। আচ্ছা, তো বাবা আমরা যতটুকু জানি বাবাকে মেয়েরা অধিক ভালোবাসে।
জি,
মেয়েরা বা মানে মেয়েরা সবচেয়ে পরিবারের মধ্যে মেয়েরা হয় হচ্ছে বাবা ভক্ত আর ছেলেরা হয় মা ভক্ত। আসলে এই কথাটুকু কতটুকু বাস্তব? আমি কি কোনো মিথ্যে বা ভুল বলছি কিনা আপনি একটু যদি বলতেন। আপনি তো মেয়ে, আপনি আপনার বাবাকে কি পরিমাণ ভালোবাসতেন?
অবশ্যই মেয়েরা বাবার প্রতি অনেকটা দুর্বল, বাবাকে অনেক ভালোবাসে। যেমন আমার মেয়েও তার বাবাকে সবসময় একটু, ওর বাবা একটু আমাকে, আমার মেয়ে আমাকে একটু ইয়ে করতো, কিন্তু ওর বাবাকে একটু ভয় পেত। ওর বাবা বাসায় আসলে মেয়েকে সবার আগে খুঁজতো, খাওয়ার আগে মেয়েকে খুঁজতো, আমার মেয়ে খাইছে কিনা। এরকম তো সব বাবাই, আমার বাবা যেরকম করছে ওর বাবা ওর জন্য এরকমই করতো। বাবার তো বাবাই, বাবাদের তো কখনো তুলনা হয় না।
তো আমরা দেখতে পাচ্ছি মেয়ের শোকে একদম ভাই একেবারে মানে যেটা বলে অ্যাবনর্মাল হয়ে পড়ছে। তো আসলে আয়াত যে দুনিয়াতে নেই, তো আয়াতের কোন স্মৃতিটা ভাইয়ার মানে সবচাইতে কষ্টদায়ক, আপনি যদি একটু বলতেন ভাইয়ার হয়ে।
বাইরে তো সকালবেলা মেয়েকে কমই দেখতো, সকালে মেয়ে 1 বছর থেকে কমই দেখতো। মেয়ে ঘুম থেকে উঠে দেখতো মেয়ে মাদ্রাসায়, বাইরে যেতে একটু 8টা করে উঠতো, মেয়ে 7টা বাজে যেত। আসার পরে দোকানে, মাদ্রাসা থেকে আসার আগে একটু দোকানে যাইতে, বাবার সাথে দেখা করতো, দেখা করে বাসায় আসতো, বাবা 2টা বাজে আসতো। সব প্রতিদিন আমার মেয়ে আমাদের দুইজনের মাঝে ঘুমাইতো, মধ্যখানে আমার মেয়ে ঘুমাইতো রাত্রে। আজকে 5 বছর থেকে একই রকমের। এই জিনিসটা তো সবসময় রুমে গেলে যেখানে যাই, আমার মেয়ে তো আমাকে ছাড়া একটা রাতও কোথাও ওর বাবাকে ছাড়া আর আমাকে ছাড়া কাটায় নাই। আজকে তো অনেক দিন হয়ে গেল, আমার মেয়েটা তো বোঝানোর মতো না।
হ্যাঁ, তো আসলে জিনিসটা একদম হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনা আসলে একেবারে অকল্পনীয় যেটাকে বলে। তো আমরা ভাইয়া যদি একটু যদি একটি বার যদি বলতো আমার আয়াত নেই বা আমার আয়াত আজকে যে দুনিয়াতে চলে গেছে, আমি আয়াতকে খুব মিস করছি, যদি ভাইয়া একটিবার বলতো আয়াতকে, মানে আয়াতের আমরা দেখছি ভাইয়া আয়াতের কবরের পাশে দাঁড়িয়ে কান্না করছে, যদি আয়াত বিষয়ে ভাইয়া একটি লাইন যদি আমাদেরকে বলতেন প্লিজ।
কি বলবো আর, আমার মেয়ে তো নাই। মেয়ে একটা সন্তান সবচেয়ে কষ্ট হলো। আগে শুনতাম বাবা চলে যেত, সন্তান থাকতো, সন্তানের কাঁধের উপরে বাবার লাশ থাকতো। আর এখন আমার কাঁধের উপর আমার মেয়ের লাশটা আমি দাফন করে আসলাম। একজন মা বাবা বুঝতে পারে সন্তান হারানোর বেদনা কত কষ্টের, সেটা অন্য কেউ বুঝতে পারবে না। যতই বলুক মানুষ মুখে আবেগ থেকে বলতে পারে মানুষ, কিন্তু আমার মনের কষ্ট কেউ ভাগ ভাগ করে নিতে পারবে না। আমি বুঝতে পারতেছি আমার মেয়েটা আজকে এতদিন নাই, কি কষ্ট। ঘুমাইতে গেলে মেয়ের কথা, খাইতে গেলে মেয়ের কথা, বাসায় আসলে মেয়ের কথা। সব সময় যখন বাসায় আসবো আগে আমি মেয়েকে খুঁজি, আয়াত কই, আয়াত কোথায়। তারপর আমি খেতে বসতাম, গোসল করতাম, ঘুমাইতাম। আগে আমি আমার মেয়েকে খুঁজতাম, আমার মেয়েটা কোথায়।
ঘুমে থাকলো ডাকে তুলে ফেলতো, উঠো, রাত্রেও ডাকতো।
রাত্রে আসি,
আমি রাগ করতাম, আমি যে ঘুমাইতেছি তুমি ডাকো, তুমি উঠো।
রাত্রে আসলে বাবা কিছু নিয়ে আসতো খাওয়ার জন্য, আমি ঘুম থেকে উঠতাম, আয়াত আব্বু উঠো, অনেক ঘুম থাকতো তো অনেক কষ্ট ঘুম ভাঙাইতাম। কিছু নিয়ে আসলে দোকান থেকে খাওয়ার জন্য চিপস বা আইসক্রিম নিয়ে আসলে ওকে ডাকতাম, আব্বু উঠো, বাবা নিয়ে আসছি, তুমি তো ঘুমাই গেছো। তোমরা বলছো বাবা আসলে রাগ দেওয়ার জন্য অনেক কষ্ট ঘুম ভাঙাই তার খাওয়াইতাম, খেয়ে দিয়ে আবার বাবার সাথে দুষ্টুমি করে ঘুমাইতো, আমাকে খাওয়াইতো সে একসাথে।
ওই জন্য নিয়ে আসছিল, চিপস নিয়ে আসছিল, আমরা সবাই খাইছি।
এখন তার ডাকা বাবা ডাকার মতো কোনো,
এই বছরটাই তাড়াতাড়ি ঘুমাইতে, এমনিতে প্রতিবার 3-4 বছর তো একসাথে 12টা 1টা বাজে ঘুমাইতে।
এখন আর বাবা ডাকার মতো কেউ নেই।
এবছর যেহেতু মাদ্রাসায় গেছি একটু তাড়াতাড়ি ঘুমাই যেত, ঘুমে পাড়িয়ে দিতাম তাড়াতাড়ি।
আমাকে বাপ ডাকবে, আমাকে সেই ডাকার মতো কেউ নেই, কেউ নেই।
আচ্ছা, বাবা মেয়ের ভালোবাসাটা একটা অন্যরকম। আপনি বাবা হয়ে আপনার মেয়েকে ভালোবাসতেন, কিন্তু আপনার মেয়েও আপনাকে বাবা হিসেবে ভালোবাসতো। তো আপনাদের বাবা মেয়ের ভালোবাসার মধ্যে কখনো ফাটল ধরবে না এ ধরনের পরিকল্পনা কি আসছে কিনা, যে আজকে এই দিনটার কথা, যে আজকে আপনার মেয়েটা কখনো চলে যাবে দুনিয়ার মায়া ত্যাগ করে, এই ফাটলটা আসবে কিনা কখনো কল্পনা করতে পেরেছেন?
না, সেটা তো কোনো জীবনে কল্পনাই করিনি আমার মেয়ে 5 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তাহলে তো তাকে আমি ঘর থেকে বাইরে হতে দিতাম না, সব কিছু আমি বাসায় করতাম ওর জন্য। এটা তো অকল্পনীয়। এভাবে আমার ছোট্ট মেয়েটা অনেক বুদ্ধিমান ছিল। আমার মেয়েটা 5 বছর হলে কী সে অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধি আছে তার কাছে। আমরা সব কিছু ভুলে গেল। ও ছোটো কালের কথা মনে আছে, যতটুকু পর্যন্ত বুঝ হয়েছে, 2 বছর আগে কী হয়েছে, 5 বছরের সে আগে, 2 বছর আগে সে কী করছে, তার জুতা কোথায়, তার জামা কোনটা, তার সাথে কে কী করছে, কোথায় কাকে দেখছে, সব মনে পড়বে, সব বলে দেয়। আব্বু ওই যে ওই তোমার জুতা দেখছি, ও পড়তেছে, আব্বু ওই যে ভাইয়ার জামা পরতেছে, আমার ভাইয়ার জামা কেন পরছে ওরা।
কারো জিনিস অন্য, আমাদের ফ্যামিলিগত জিনিস অন্য কেউ ব্যবহার করে আমার মেয়ে পছন্দ ছিল কেন করবা?
হ্যাঁ, এই মেয়েটা অভিমানী ছিল। আমার মেয়েটা ছোট হলেও অনেক বুদ্ধিমান ছিল। আল্লাহ তাআলা তাকে অনেক বুদ্ধি দিছে, অনেক জ্ঞান দিছে। সে আরবি পড়তো কত সুন্দর করে, সে কত সুন্দর দেখতেছে, সে আরবি পড়তেছে। সে আরবি পড়তে মুক্ত পড়তে মাত্র 15 থেকে 20 দিন। সে আগে তাকে আমি মাদ্রাসা ভর্তি করছি।
ও নিজে থেকেই বলছিল যাবে, ওর সাথে সবাই যাইতেছিল, বাবা চিল্লাচিল্লি খেলাধুলা করবে,
এই 20 দিনের ভিতরে আমার মেয়েটা বলি হয়ে গেল, কোরবানি হয়ে গেল আর কি। সে নিজে স্বইচ্ছায় বলে, আব্বু আজান দিলে আমাকে ঘুম থেকে ডেকে দিবা। সে যদি ঘুমিয়ে থাকতো ওকে ডেকে দিলে সে 5 মিনিট যদি থাকতো, ছুটি দেওয়ার 5 মিনিট আসে মাত্র ছুটি দিবে, তারপরে সে চলে যেত, সে বাড়ি থাকতো না। আল্লাহ তাআলা তাকে ভিতরে একটা রহমত, কোরআন একটা জিনিস রহমত দিয়ে দিল না। এই মেয়ের ভিতরে একটা পড়ার একটা আগ্রহ। সে মাদ্রাসায় পড়তো, মাদ্রাসার পরেও আবার মুক্ত পড়তো। অনেক মেয়েরা কিন্তু এটা চায় না, আমি মাদ্রাসায় পড়ি কেন মুক্ত পড়বো, কিন্তু আমার মেয়ে না, সে স্ব ইচ্ছা যেত, স্ব ইচ্ছা আসতো, কখনো তাকে আমি মুক্ত জন্য বলতাম না। এই মেয়েটা অভিমান ছিল, আমার মেয়েটা অনেক কিছু বল, আমি কেউ কিছু বকা দিলে কিচ্ছু বলবে না, শুধু রাগ করে থাকবে। রাগ করলে আমার সাথে কথা বলবে না।
কথা বলবে না যতক্ষণ সরি না বলবে বাবা।
তা আমি আসি, আব্বুর আব্বু কী হয়েছে কথা বলো না কেন, মুখ রে বেজার করে রাখবে, মুখ কালো করে রাখবে। তো আমি সরি টরি সরি বললে আস্তে আস্তে আমার মেয়ের রাগটা ভাঙতো, তারপর সে আমার কাছে আসতো। ছোটো হলো সে অভিমানী ছিল।
আরেকটি বিষয়, আয়াত কখনো রাত্রি যাপন করতো কিনা আপনার জন্য?
জি করতো, আমাকে বলতো বাবা তুমি আসো না কেন, দোকান বন্ধ হয়ে চলে আসো, ফোন দিত আব্বু তুমি আসো, চলে আসো, দোকান বন্ধ করে চলে আসো।
কল দিত
আপনার জন্য কখনো না খেয়ে বসে থাকতো কিনা?
না। ও খাওয়াটা দাদার সাথে বেশি খাইতো, কিন্তু কয়েক মাস থেকে ওর বাবার সাথে এটা খাওয়াটা একটু বেশি করে খাইছে।
আমার সে
রাত্রের খাবারটা দুপুরে তো বাবাকে পাইতো না, বাবা 2টা 2:30 বাজে আসতো, কিন্তু আমার শ্বশুর তো 1:30টার মধ্যে ভাত খাইতো, আমার শ্বশুরের সাথে খাওয়াটা খাইতো।
আচ্ছা ভাইয়া, যে আবির নামে যে ছেলেটি তাকে অপহরণ করেছে, নৃশংসভাবে হত্যা করেছে, সে আবিরই কিন্তু আবার খোঁজাখুঁজি করে একটি নাটক সাজিয়েছেন, আপনারা যেন তাকে বিশ্বাস করেন, এ ধরনের কোনো কিছু।
এটা
আমি বলতে চাইবো আবিরের সঙ্গে বা আপনাদের পূর্বের কোনো শত্রু ছিল কিনা?
না,
আপনাদের আশেপাশে কোনো শত্রু ছিল কিনা?
না, আমাদের কোনো শত্রু ছিল না।
কারোর সঙ্গে কখনো মুখ কালাকালি বা রাস্তাঘাটে কোনো তর্ক বিতর্ক হয়েছে কিনা?
আমার ফ্যামিলির কখনো কিছু হয় নাই,
সেই কোনো কিছুই কোথাও ঘটেনি। আমরা যতটুকু জানতে পেরেছি আবিরকে আপনারা বিশ্বাস করতেন, তো বিশ্বাসের প্রতিদান এভাবে দিবে এটা কি কখনো কল্পনা করতে পেরেছেন?
সেটা কখনো কল্পনা করতে পারলাম না সে যে কাজটা করবে। হয়নি।
অতএব ওকে ধরার পর আমার শ্বশুর নিজে থেকে গেছে যে ওকে, ওরা আম্মু আসে আমাদের বাসায় কান্নাকাটি করতেছে যে আমার ছেলে কি দোষ করছে, আপনারা কেন আমার ছেলেকে, ওই যে বাড়িতে যাইতেছে ওদিন ধরছে পিবিআই, ওরা আম্মু আর ওর বোন সকালবেলা আমাদের বাসায় আসি, ওর বাবা কান্নাকাটি করতেছে কেন ওদের ছেলেকে ধরা হয়েছে, ওদের ছেলে নির্দোষ। ওর বাবা আবার এই কথাটা বলছে যে আমার ছেলে যদি নির্দোষ দোষী হয় তোমরা সাজাটা দিবা, আর যদি নির্দোষ হয় তোমরা তোমাদের ইয়ে আমার ছেলেকে আমার বাসা আনিয়ে দিবা। ওর বাবা এই কথাটা প্রথম থেকে বলছে, দোষী হইলে তোমরা সাজা দাও, আমার কোনো সমস্যা নাই, যদি আমার ছেলের দোষ না থাকে তোমরা আমার ছেলেকে আনিয়ে দিও। আমার শ্বশুর তখন গেছে যাই পিবিআইকে বলতেছে যে স্যার ও তো কিছু বলছে, বলে যে না আমরা ওকে, উনি আমাদেরকে জানাতে চায় না যে ওরা তো তদন্ত করতেছে, ওনারা তো সন্দেহ লাগছে তাই তো ওনারা ধরছে, কিন্তু আমরা নিচ থেকে গেছিলাম ওই ছেলেটা কিন্তু ছোড়ার জন্যই, কিন্তু ও যে ভিতরে ভিতরে এতটা নৃশংসভাবে আমার মেয়েকে মারছে এটা তো আমরা কখনো কল্পনা, আমরা তো জানতাম আমার মেয়ে বেঁচে আছে, কেউ নিচে টাকা দাবি করবে দিবে এরকম কিছু, কিন্তু ও যদি টাকার জন্য মারতো, অবশ্য ওর রুমে একটা বাইক আছে আমার শ্বশুরের 3 লাখ 3.5 লাখ টাকা দামের হুন্ডা বাইক, ওই বাইকটাও নিতে পারতো যদি টাকার জন্য আমার মেয়েকে মারতো, বা আমরা তো এখানে থাকি বা আমাদের বাসায় থেকে কিছু একটা নিয়ে যেতে পারতো, বা আমাদের অলওয়েজ আমাদের কানে গলায় স্বর্ণ থাকে, কানে চেন থাকে, গলায় কানে কান কিছু একটা নিয়ে যেতে পারতো। ও তো এরকম ধরনের কিছুই নেয় নাই, ও তো আমার মেয়েকে 10-15 মিনিটের ভিতরে নাকি রুমে শ্বাসরোধ করে হত্যা করে ফেলছে। এটা তো আমরা কোনো কিছুই মাথায় আসতেছে না কেন করলো এই কাজটাও। টাকা
সর্বশেষ আপনারা এই হত্যাকাণ্ডের কি চাচ্ছেন?
আমাদের একটাই দাবি, ওকে অতি দ্রুত ফাঁসির আওতায় আনা হোক। আর আমাদেরকে একটা নাম্বার থেকে কয়েকদিন থেকে শুধু হুমকি দিতেছে আমার হাজব্যান্ডকে যে তোর মেয়েকে 6 টুকরা করছি বা তোকেও করবো, ভয়েস দিতেছে, এগুলো শোনার সাথে সাথে আবার ওরা ডিলিটও করে দিতেছে। আমরা যেগুলো প্রমাণ হিসেবে রাখবো এটা কোনো ইয়ে হইতেছে না, ও দেয় আমরা শোনার একটুর মধ্যে কাটিয়ে দিতেছে, দিতেছে, কাটিয়ে দিতেছে। তো আমরা এটা পিবিআইকে জানাইছি, অনেকগুলা সোশ্যাল মিডিয়া অনেকগুলো সাংবাদিক ভাইয়েরা ওনারাও কল দিয়ে জিজ্ঞেস করছে, ওনাদেরকে বলা হয়েছে। তো এটা কেন হইতেছে আমরা তো জানি না, কিন্তু এটার জন্য একটা কোনো আমাদের তো এখন নিজেদের প্রতি নিজেরা ঘর থেকে বের হইতে আমাদের নিজেদের থেকে ইয়ে লাগতেছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যে নাম্বার থেকে আপনাদেরকে এইভাবে হুমকি দিচ্ছে, তো নাম্বারগুলো কি আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন এবং পিবিআই এর কাছে?
জি না, এটা আমরা পিবিআইকে দিছি, ওনারা বলছে ওনারা কাজটা করবে, আমরা যাতে এটা নিয়ে কোনো ইয়ে না করি, ওনারা দেখবে এগুলা। আমরা নাম্বারটা দিয়ে দিছি।